এই নেন ভাবি। এসবের আবার কি দরকার ছিল? ছি ভাবি, আপনি আমাকে নষ্ট সেমাই খেতে দিলেন। কি বলেন, গতকাল রাতেই রান্না করে ফ্রিজে রাখেছি, এতেই নষ্ট হয়ে গেল। কই দেখি।
কি হয়েছে?
এই তোমার জন্য আজ আমার মান-সম্মান সব শেষ হয়ে গেল।
কেন, আমি আবার কি করলাম?
কি একটা ফালতু ফ্রিজ কিনে দিয়েছো, কিছু রাখলেই নষ্ট হয়ে যায়।
আমার কি দোষ? আমি তো 2 বছর পর পরে ফ্রিজ চেঞ্জ করে দিচ্ছি।
কি, আপনারা 2 বছর পর পর ফ্রিজ চেঞ্জ করেন? হ্যাঁ ভাবি। এই শোনো, এখন তো তুমি আমার প্রতি বছর একটা করে ফ্রিজ কিনে দিবা, তা না হলে একদিনই খাবার নষ্ট হয়ে যাবে না। কি বলেন ভাবি, সেদিন আপনারা আমার বাসায় গিয়েছিলেন না? আমি তো 1.5 মাস আগের কেক আপনাদেরকে খেতে দিয়েছিলাম।
কি?
বুঝতে পারিলেন? আপনি কি ফ্রিজ ব্যবহার করেন? ভীষণ ফ্রিজ। আমারও একটা ভীষণ ফ্রিজ কিনে দাও না।
ঠিক আছে, চলো।
এই ফ্রিজে আছে ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি, যা এক খাবারের স্বাদ আর এক খাবারে মিশতে দেয় না, ফলে খাবারের স্বাদ অটুট থাকে।
অন্যদিকে ফ্রিজে থাকছে শতভাগ কপার কন্ডেন্সার, যা দ্রুত ঠান্ডা করে এবং খাবার রাখে ফ্রেশ।
ফোমিং থিকনেস বেশি হওয়ায় লোডশেডিংয়েও খাবার দীর্ঘ সময় পর্যন্ত ভালো থাকে। আমাদের তো এই ফ্রিজটা দারুণ পছন্দ হয়েছে।
তাই আপনারা যদি এই ফ্রিজটা নিতে চান, তাহলে আজই চলে আসুন আপনার নিকটস্থ ভিশনের শোরুমে।